Welcome to Smart Competitive School. আজকে আমি জিকে এমসিকিউ এর মক টেস্ট নাম্বার একশো চৌষট্টি নিয়ে এসেছি। এর আগের পর্বগুলোতে আমি এক থেকে একশো তেষট্টি পর্যন্ত মক টেস্টগুলোকে কমপ্লিট করেছি। তোমরা যদি ভিডিওগুলিকে দেখে না থাকো তাহলে আমার প্লেলিস্ট থেকে সেই সমস্ত ভিডিওগুলিকে দেখে নেবে। তাহলে চলো আজকের যে নতুন প্রশ্ন রয়েছে সেটা নিয়ে আলোচনা করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে যে অমৃতসরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? অপশন এ আঠারোশো নয় সালে, অপশন বি আঠারোশো তেইশ সালে, অপশন সি আঠারোশো সাতচল্লিশ সালে, অপশন ডি আঠারোশো ছাপ্পান্ন সালে। তাহলে অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল আঠারোশো নয় খ্রিস্টাব্দে। তাহলে অপশন এ। কার কার মধ্যে স্বাক্ষরিত হয়েছিল সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। কোন গ্রহকে a planet on its side বলা হয়? অপশন এ বৃহস্পতি, অপশন বি Shani, option C Uranus, option D শুক্র। তাহলে a planet on its side বলা হয় ইউরেনাস গ্রহকে, অপশন সি। নিম্নলিখিতর মধ্যে কোনটি মৌলিক রাশি নয়? অপশন এ দৈর্ঘ্য, অপশন বি ওজন, অপশন সি তাপমাত্রা, অপশন ডি বল। তাহলে কোনটি মৌলিক রাশি নয়? এখানে দেখো দুটো রাশি কিন্তু মৌলিক রাশি, একটা হচ্ছে দৈর্ঘ্য আর একটা হচ্ছে তাপমাত্রা, কিন্তু ওজন এবং বল এই দুটো হচ্ছে মৌলিক রাশি নয়। তাহলে অ্যান্সার কিন্তু বি এবং ডি দুটোই হবে, ঠিক আছে। সংবিধানের কততম সংশোধনী দ্বারা ভোটাধিকারের বয়স একুশ বছর থেকে আঠারো বছর করা হয়? অপশন এ বিয়াল্লিশতম, অপশন বি ছিয়াশিতম, অপশন সি একষট্টিতম, অপশন ডি পঁয়ষট্টিতম। তাহলে কোন সংশোধনী দ্বারা ভোটাধিকার একুশ থেকে আঠারো বছর করা হচ্ছে? এটা হলো একষট্টিতম সংবিধান সংশোধনীতে, ঠিক আছে। এবার প্রত্যেকটা সংবিধান সংশোধনী, এই যে ধরো বিয়াল্লিশতম, ছিয়াশিতম এবং পঁচাশিতম, এই সংবিধান পঁয়ষট্টিতম, এই সংবিধান সংশোধনীগুলিতে কি কি বলা ছিল তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ব্রাহ্ম সভার নাম ব্রাহ্ম সমাজ কত সালে হয়? অপশন এ আঠারোশো পনেরো, অপশন বি আঠারোশো সাতাশ, অপশন সি আঠারোশো আঠাশ, এটা হচ্ছে আঠারোশো উনতিরিশ, ঠিক আছে, এটা আঠারোশো। তাহলে এটার অ্যান্সার কি হচ্ছে? এটার অ্যান্সার হচ্ছে আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে। ভারতবর্ষ প্রথম সংবাদপত্রের মানে ভারতবর্ষের প্রথম সংবাদপত্রের নাম কি ছিল? Option A Al Hilal Al Hilal, option B Bengal Gazette, option C Sangbad Kaumudi, option D Sangbad Prabhakar. তাহলে প্রথম সংবাদপত্রের নাম হচ্ছে বেঙ্গল গেজেট। কত সালে? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
বরদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব দেন কে? Option A Vallabhbhai Patel, option B Gandhiji, option C Vinoba Bhave, option D Mahadev Desai. তাহলে বরদৌলি সত্যাগ্রহের নেতৃত্ব দেন কে? Sardar Vallabhbhai Patel, option A. Azimullah কার বিশ্বস্ত অনুগত ছিলেন? Option A Lakshmibai, option B Bahadur Shah Zafar, option C Suhrawardy, option D Nana Saheb. তাহলে আজিমুল্লাহ কার বিশ্বস্ত অনুগত ছিলেন? তিনি ছিলেন নানা সাহেবের বিশ্বস্ত অনুগত। গান্ধীজি তার আত্মজীবনী কোন ভাষাতে লিখেছিলেন? Option A Hindi, option B ইংরেজি, option C Gujarati, option D Marathi. তাহলে গান্ধীজি তার আত্মজীবনী কোন ভাষাতে লেখেন? স্বাভাবিকভাবেই তার নিজের ভাষা গুজরাটিতে, ঠিক আছে, গুজরাট। কোন পাকিস্তানিকে ভারতরত্ন পুরস্কারে ভূষিত করা হয়েছিল? Option A Liaquat Ali Khan, option B Mohammad Ali Jinnah, option C Abdul Ghaffar Khan, option D Mohammad Iqbal. তাহলে কোন পাকিস্তানিকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়? Khan Abdul Ghaffar Khan, option C. তোমরা এই দশের মধ্যে কে কত পেলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিওটিকে ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। Thank you.